আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Lightshot মাধ্যমে আপনার কম্পিউটারের স্ক্রিনের কীভাবে screenshot নেবেন বা ছবি তুলবেন। আমরা অনেক ক্ষেত্রে বাইরের কাজ যখন করি তখন আমাদেরকে কম্পিউটারের screenshot নিতে হয়। তো চলুন আজকে আমরা দেখব কীভাবে Lightshot মাধ্যমে আপনি আপনার কম্পিউটারের screenshot কীভাবে নেবেন। তো আমি প্রথমে একটা ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখানে সার্চ বার লিখতেছি lightshot. Lightshot লিখে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর এখানে প্রথম যে অপশান যেটা চলে আসছে, আপনারা প্রথম যে অপশান যেটা আসছে এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আসার পর আপনারা এখানে দেখবেন দুইটা অপশান দেওয়া আছে। একটা হচ্ছে কি ডাউনলোড ফর উইন্ডোজ, আর একটা হচ্ছে ডাউনলোড ফর ম্যাক। যারা ম্যাক ব্যবহার করেন তারা এই বাটনে ক্লিক করবেন, আর যারা উইন্ডোজ বাটন যারা উইন্ডোজ ব্যবহার করেন তারা উইন্ডোজ বাটনে ক্লিক করবেন। যেহেতু আমি উইন্ডোজের জন্য কাজ করতেছি, তো আমি এখন উইন্ডোজ বাটনে ক্লিক করব। তো আমি এখন উইন্ডোজে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের যে Lightshotটা আছে এটা ডাউনলোড হচ্ছে। তো আমার এখানে আইডিএম যেহেতু আছে ডাউনলোডের জন্য, তো আমার এখানে আইডিএমটা দেখাচ্ছে। তো আমি এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। আমার এটা এখন ডাউনলোড হচ্ছে। আর আপনাদের যাদের আইডিএম থাকবে না তাদের কোন জায়গায় ডাউনলোড হবে আমি এখন ওটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করে দিয়ে দিস পিসিতে আসলাম। দিস পিসিতে আসার পর আপনারা যে এই পাশে দেখবেন যে ডাউনলোড দেওয়া আছে, তো আপনারা এটা ডাউনলোড এখানে এখানে এটা পেয়ে যাবেন। তো আমি যেহেতু আইডিএম দিয়ে করতেছি, তো আমি আইডিএমটা ওপেন করতেছি। ওপেন করার পর দেখেন আমার এটা এখানে চলে আসছে। তো আমি এটা এখন কপি করে ডেস্কটপে নিয়ে আসলাম। আসার পর এটা এখন ডাবল ক্লিক করতেছি। এটা এখন আমাকে ইনস্টল করতে হবে। তো আমি এটা ডাবল ক্লিক করলাম। করার পর এখান থেকে ইয়েস, এর পর সিলেকশন করে দেবেন ইংলিশ, ইংলিশ থেকে ওকে, এরপর I accept the agreement এখানে ক্লিক করতে হবে। এরপর নেক্সট, এরপর নেক্সট, এটা ইনস্টল হচ্ছে। তো দেখুন আমার এটা ইনস্টল হয়ে গেছে। এখন আমার এখানে বলতেছে thank you, let's start using Lightshot right now. এটা কিভাবে ব্যবহার করবেন আপনারা এখানে ফর্মুলাটা দেখিয়ে দিয়েছে। তো প্রথমে যেটা দেওয়া আছে press print key on your keyboard, মানে আপনার কিবোর্ডে যে এই বাটন যেটা দেওয়া আছে আপনার এফ টুয়েলভ এর পাশে যে বাটন যেটা দেওয়া আছে এই বাটনটা ক্লিক করলে আপনার এটা সিলেকশন করার জন্য বলবে। তো আমি এখন আমার কিবোর্ডের প্রিন্ট স্ক্রিন এই বাটনটি ক্লিক করতেছি। এখন ক্লিক করে দিলাম। দেখার পর দেখেন আমার কার্সরটা সিলেকশন এরিয়া বোঝাচ্ছে, মানে কতটুকু আমি screenshot নেব এটা সিলেকশন করার কথা বলতেছে। তো ধরেন যে আমি এতটুকু সিলেকশন করলাম। করার পর এখানে আপনি দেখবেন যে সেভ বাটন আছে, এটা এটাতে ক্লিক করলে আপনার এটা ডেস্কটপে সেভ হয়ে যাবে। ডেস্কটপ ডেস্কটপ আমি এটা একটা নাম দিলাম, দিয়ে এখানে এটা সেভ করে দিলাম। তো এখন আমি আবার মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে আমি আমার ডেস্কটপে চলে আসলাম। আসার পর দেখেন আমার ছবিটা এখানে ওপেন হয়ে গেছে। তো আমরা এখন Lightshot বিভিন্ন ফাংশনগুলো দেখব। ইউটিউবটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আমি আমার কিবোর্ডে প্রিন্ট স্ক্রিন বাটনটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সিলেকশন এরিয়া চলে আসছে। তো ধরেন যে আমি এই অংশটা সিলেক্ট করলাম।
করার পর আপনি এখানে আসলে দেখবেন প্রথম আছে একটা ফ্যান আইকন। ফ্যান দিয়ে আপনি কোনো কিছু ধরেন যে এখানে ক্লিক ফ্যানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে ফ্যানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি আপনার মতো করে এখানে যা মন চায় তা লিখতে পারবেন। এরপর আছে যে কি লাইন, আপনি চাইলে কোনো একটা অংশ আপনি এরকমভাবে একটা লাইন দিতে পারেন, এরকমভাবে লাইন দিতে পারেন। এরপর আছে যে কি অ্যারো মার্ক, আপনি ধরেন যে নির্দিষ্ট কোনো একটা অংশে এসে এরকমভাবে অ্যারো মার্ক দিয়ে দিতে পারেন, এরকমভাবে একটা অ্যারো মার্ক দিয়ে দিতে পারেন, মানে নির্দিষ্ট করে চিহ্নিত করে দেওয়া আর কি। এরপর আসছে যে কি রেক্টেঙ্গুলার, মানে কোনো একটা অংশ নির্দিষ্ট করে বায়ারকে বোঝানো, এরকমভাবে একটা বক্স করে দেওয়ার জন্য আপনি ওটা ক্লিক করলে এটা বক্স হয়ে যাবে। আপনি এখানে ক্লিক করে শুধু ড্রাগ করে দেবেন, ক্লিক করে এরকমভাবে ড্রাগ করে দেবেন, করে দিলে এটা হয়ে যাবে। এরপর আসছে যে আপনার মার্কার, আপনি নির্দিষ্ট কোনো একটা অংশ মার্কার করে দিবেন। যেমন ধর আমি এই অংশ মার্কার করে দিলাম, এই অংশটুকু মার্কার করে দিলাম, তো দেখেন এগুলো মার্কার হয়ে যাচ্ছে, এগুলো মার্কারিং হয়ে যাচ্ছে। এরপর অংশ যাচ্ছে কি টেক্সট, আপনি আবার চাইলে এখানে মার্কার কালারটা এবং কি যে রেড কালারটা সব কালারটা চেঞ্জ করতে পারবেন। এই যে আপনি যখন মার্কারটা সিলেক্ট করবেন তখন নিচে কালার দেওয়া আছে, কালারে আসবেন, আপনি আপনার পছন্দ মতো কালার দিয়ে এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এটা কালার হয়ে যাবে, যে কালার হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। এরপর আসেন কি টেক্সট, আপনি টেক্সট আসার পর এখানে আপনি ক্লিক করবেন, যে অংশ আপনি লিখতে চান, লেখার পর আপনি এখানে কিছু একটা লিখে দিবেন, যেটা আপনার মন চায় আপনি ওটা লিখে দিবেন, এটা টেক্সট আকারে লেখা হয়ে যাবে। আপনি চাইলে এটা ভুল লেখা যদি হয় তারপর উইথড্র করতে পারবেন, এখানে যে উইথড্র দেওয়া আছে আপনি এটা ক্লিক করলে এটা চলে যাবে, উইথড্র দিলে আপনি এগুলো আবার ভ্যানিশ হয়ে যাবে। আর কিবোর্ডের শর্টকাট কন্ট্রোল জেড দিলে আপনি এটা করে ফেলতে পারবেন। তো আমি এখানে করে দিচ্ছি। এরপর এখানে আসছে সেভ, তারপর আসছে কি কপি, এরপর হচ্ছে প্রিন্ট স্ক্রিন, এরপর আসছে কি গুগল গুগলে সার্চ করা, এরপর হচ্ছে শেয়ার, সোশ্যাল মিডিয়া শেয়ার, এবং এটা হচ্ছে কি upload of print screen. Lightshot ওয়েবসাইটে আপনি এটা আপলোড করে রাখতে পারবেন। তো এভাবে পুরো জিনিসটা আপনারা কাভার করে নেবেন। আপনার প্রত্যেকটা অংশ আপনি ট্রাই করবেন, প্রত্যেকটা অংশ আপনারা ক্লিক করে করে ক্লিক করে করে আপনারা ট্রাই করে নেবেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে রেক্টেঙ্গুলার আর হলো কি অ্যারো মার্কটা, এরপর আসবে টেক্সটটা। তো এইভাবে আপনারা আপনাদের কাজগুলো করে নেবেন।
তো এইভাবে আপনারা আপনাদের কম্পিউটারের screenshot নিয়ে নেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।